সত্যিই ভাগ্যবান সেই স্ত্রী যার স্বামী তার হাতের কাজে সহযোগিতা করে। তার বাস্তব প্রমাণ এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে এই ছেলেটি তার বউয়ের সবজি কেটে দিচ্ছে।
বানাই দিতে হবে।
বউয়ের প্রতি ভালোবাসা না থাকলে বউয়ের হাতের কাজে সহযোগিতা করা যায় না।
হুম।
তো এই দাদাকে দেখে সত্যি নিজেকে খুশি খুশি লাগছে, ধন্য মনে হচ্ছে যে এমন একটা দাদাকে আমরা আজ পেয়েছি যে তার বউয়ের হাতের যে খুঁটিনাটি কাজগুলো আছে সে নিজে হাতে করে দিচ্ছে এবং বউয়ের হাতের কাজে সহযোগিতা করছে। দেখে আসলে খুব ভালো লাগলো। দাদা, এই কি প্রথম না আরো এর আগে হাতের কাছে সহযোগিতা করেছেন দাদা?
হ্যাঁ, এর আগে তারও করেছি।
হ্যাঁ, একটু জোরে বলেন, একটু জোরে বলেন।
এর আগে এর আগেও আছে।
এর আগেও হাতের কাজ করা আছে, মানে সহযোগিতা, কাজ সহযোগিতা করেছেন?
হুম।
এই যে রান্না বান্নার শাক,
অবশ্যই সবকিছু,
হ্যাঁ
সমস্ত কাজে সহযোগিতা।
যাক, তো তাহলে তো অবশ্যই আপনার বউ সৌভাগ্যবান ব্যক্তি, যেমন একটা স্বামী পেয়েছে।
তার একটু ডাক দাও, তার একটু ডাক দাও।
হ্যাঁ, না তার রাখা যাবে না। তো এইগুলো কি করতে হবে, ছোট ছোট করতে হবে না, না এভাবে রাখলে হবে?
হুম। না, ছোট করতে হবে।
এটাও কি আপনি করে দেবেন?
হুম।
আচ্ছা, এটা কি বলা হয়? ঘ্যাটকোল।
ঘ্যাট কর।
আর কাঁঠালের আটি দিয়ে রান্না হবে, রান্না কি আপনি করবেন? কেন আপনি রান্না করলে সে খাবে না?
খাবে।
তাহলে আজকালকের দিনে এমন দম্পতি খুঁজে পাওয়া খুবই দুষ্কর। তবে এখনও খোঁজ নিলে অনেক মেলে, অনেক জায়গায় পাওয়া যায়। সুখের সংসার, একে অপরের কাজ ভাগাভাগি করে নিয়ে তাদের সংসারটাকে এগিয়ে নেওয়ার চেষ্টা করে। তা আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাতে পেরে ভালো লাগলো নিজেকে। সাথে থাকবেন অবশ্যই।